দাদা, এটার দাম কত?
1000 টাকা।
খাও মায়ের দিব্বি।
মালিক, এদিকে আসো তো।
হ্যাঁ, কি বলছে না?
দাদা, এটার দাম কি 1000 টাকা?
হ্যাঁ ম্যাডাম, এটার দাম 1000 টাকা।
খাও মায়ের দিব্বি।
আচ্ছা ঠিক আছে, আপনি 600 দেন।
খাও মায়ের দিব্বি।
ঠিক আছে ম্যাডাম, একদম 400, ঠিক আছে?
খাও মায়ের দিব্বি।
কন্ট্রোল।
শুনুন, ব্যবসায় আমরা মায়ের দিব্যি টায়ের দিব্যি খাই না, ঠিক আছে? না আপনার না আমার, ঠিক আছে যান, 200 কনফার্ম, 200-তে ডিল।
খাও মায়ের দিব্বি।
আচ্ছা ঠিক আছে, কেনা দামে দেন 100 টাকা ফাইনাল।
সত্যি কেনা দামে দিচ্ছ তো? খাও মায়ের দিব্বি।
এই আপনার নিতে হবে না, দেন তো, যান যান যান।
সত্যি চলে যাবো? খাও মায়ের দিব্বি।
দাঁড়া তোর।